সুপ্রিমকোর্টের নির্দেশে হাজিনগর হিন্দি হাই স্কুলের 18 জন শিক্ষক চাকরি খোয়ালেন। সুপ্রিমকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে 2016 সালের শিক্ষক নিয়োগের পুরো প্যানেলের বাতিলের জেরে ব্যারাকপুর মহকুমা হালিশহরের হাজিনগর আদর্শ হিন্দি হাই স্কুলের 18 জন শিক্ষকেরই চাকরি বাতিল। মর্মাহত টিচার ইনচার্জ থেকে সহকর্মীরা। গতকাল সুপ্রিম কোর্টের রায়ে স্কুলের 18 জন শিক্ষক চাকরি খুইয়েছেন। স্কুলটিতে 44 জন শিক্ষক রয়েছেন, এখন সংখ্যাটা কমে 26। আর এই 18 জন শিক্ষকের চাকরি চলে যাওয়ায় স্কুলের পঠন পাঠনে এত কম সংখ্যক শিক্ষক নিয়ে কিভাবে চলবে এই স্কুল, চিন্তায় রয়েছেন স্কুলের টিচার ইনচার্জ দেবেন্দ্রনাথ দুবে।
হ্যাঁ, 5,000। আর কজন স্টাফ আছে? আর কজনের চাকরি গেল?
স্যার তো পুরো হিসাব উনি দিতে
এখন কজন হচ্ছে আপনাদের? কজন বললেন? 18 জন না? 18 জন চাকরি গেল, কী করে চলবে?
চলবে কি করে, আমরা কি করবো?
5,000।
জন স্যার।
18 জন।
আচ্ছা,
কী করে স্কুল চলবে, পরিচালনা করবেন?
অসুবিধা হবে, আবার ডিআই আছে, ম্যানেজিং কমিটি আছে, যা ব্যবস্থা করবে।
কতজন ছিলেন এই স্কুল আপনার?
18 জন।
না না, কতজন টিচিং এবং নন টিচিং?
44, 44।
44।
44, সেখান থেকে 18 জন চলে গেলেন।
26 জন বাকি। ডে মর্নিং দুটাই চলে।
এই দুটো সেকশানে স্কুল এত মানে কম সংখ্যক স্টাফ দিয়ে কী করে চালাবেন?
মুশকিল হবে, মুশকিল হবে।
এখন তো এক্সাম চলছে স্কুলে,
এখন এক্সাম চলছে, অনেক পরেশানি হচ্ছে।
সেখানে দাঁড়িয়ে আপনার কত স্টুডেন্ট এই স্কুলে রয়েছে?
3.5, 4, 3,500।
প্রায় 3,000।
কত?
3,500।
3,500 স্টুডেন্ট আছে বর্তমানে, তার 44 জন স্টাফ, তার মধ্যে 18 জন চলে, মানে 26 জন দাঁড়ালো।
ডে মর্নিং মিলিয়ে। 26, 26।
এরমভাবে তো স্কুল চালানো খুব প্রবলেম।
এটা আপনার স্কুলের উপর একটা বড় ধাক্কা চলে আসছে এই পরিস্থিতি।
হুম, গভর্নমেন্ট যে ব্যবস্থা নেবে মানে।
আর সাময়িকভাবে হচ্ছে একটু পড়াশোনা
ডিআই
এখন তো কাল কি হলে, এখন কি ব্যবস্থা গভর্নমেন্ট নেবে, ডিআই নেবেন, ওটা তো পরের কথা।
সরকারি সার্কুলার কিছু পেয়েছেন? সরকারি সার্কুলার
না, এখন কিছু আমি পাইনি।
তো তারা কি এখনও আছেন? যারা
হ্যাঁ, কিছু আছে, কিছু এসেছেন, কিছু আসছেন না।
কিছু এসছে না আজকে?
হুম,
তাদের সংসার চলবে কী করে? যারা যে কজন যারা কর্মচ্যুতি হলো,
আমি কি বলবো, গভর্নমেন্টে আজ গভর্নমেন্ট ব্যবস্থা করবে।
স্যার, এই রায় ডিক্লেয়ার হওয়ার পর আজকে তাদের মধ্যে থেকে কিছু এসছেন?
হ্যাঁ, এসেছে।
এসছে
হ্যাঁ,
কজন এসছেন
কজন?
7-8 জন এসেছে, আসেনি।
আর বাদ বাকি আসেননি?
এখন তো ডে চলছে, দেখুন কি কতজন আসবে। এখন তো পরীক্ষা।
এখন
মর্নিংয়ে 5 জন এসেছেন আর 4-5 জন এসেছে।
তারা কিসের ভিত্তিতে আসছেন?
এটা আমি তো কনফার্ম হলো না।
ও আচ্ছা আচ্ছা।
আপনার নাম?
Debendranath Dubey, DN Dubey.
DN Dubey. আর স্কুলের কে হন?
টিআইসি।
কোন স্কুল?
হাজিনগর আদর্শ হিন্দি বিদ্যালয়।
টিআইসি।
টিআইসি।